হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। R Razaku Bangla food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকের রেসিপি খুবই মজার একটি রেসিপি। এই যে ফুলকপি, ফুলকপি এখন কিন্তু অনেক পাওয়া যাচ্ছে বাজারে। খুব সহজে একটি রেসিপি দেখাবো, এত মজা আর তা বলার না। এভাবে যদি একবার বানিয়ে খান খুবই মজা লাগবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এইভাবে ফুলকপি রান্না করে দেখুন। প্রথমে ফুলকপিটাকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, একদম শুধু ফুলটা নিতে হবে। ফুলটা এরকম ছোট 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 করে কেটে নিতে হবে। এবার একটু কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল পরিমাণে অল্প লাগে, তাই এখানে কম দিয়েছি। আর হাড়ের জন্য সরিষার তেল খুবই উপকারী। এখন এখানে আমরা পেঁয়াজ, মরিচ, রসুন সব দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এখানে লবণ দিয়ে দেবো এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো একটু কালারের জন্য, কারণ কাঁচা মরিচের ঝাল হবে। আর একটু হলুদ দিয়ে দেব কালারের জন্য। এখানে একটু জিরা দিয়ে দেবো ভাজা। দিয়ে এটাকে সুন্দর করে নাড়িয়ে আমরা ফুলকপিটা উঠাই দেব। ধুয়ে সুন্দর করে ফুলকপি গরম পানিতে ধুয়ে নিতে হবে, কিন্তু আমি এতক্ষণ গরম পানিতে ভিজায় রাখছিলাম। এবার এটাকে আমরা সুন্দরভাবে উঠাই দেব। ধুয়ে দিয়ে উঠাই দেব কড়াইতে। কড়াইতে উঠাই দেওয়ার পর আমরা সুন্দর করে এটাকে নাড়িয়ে নেব। আমি সবটুকু দিয়ে দিলাম। এই ভাজিটা এত মজা লাগে তা বলার না। এই রেসিপিটা এভাবে বানালে মনে হয় আপনি ঘিলু ভাজি দিয়ে ভাত খাচ্ছেন, এত টেস্ট হয়। এভাবে একবার আপনারা ফুলকপি এভাবে ভেজে দেখুন, মনে হবে যে ঘিলু ভাজি খাচ্ছেন আপনি। এত টেস্ট হয় আর এত পরিমাণে স্বাদ হয়। ভাত দিয়ে খেতে বলেন, রুটি দিয়ে খেতে বলেন, মনে হবে যে আপনি গরুর ঘিলু খাচ্ছেন অথবা ছাগলের ঘিলু ভাজি খাচ্ছেন। এত টেস্ট লাগে আর এত মজা হয় খেতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এভাবে ফুলকপি রান্না করলে। ভাজতে ভাজতে একটু লাল হয়ে যাবে যখন, এই যে একটু লাল লাল হয়ে যাবে তখন আমরা তুলে নেব। আর ফুলকপি তো বেশি সময় লাগে না, যেহেতু এখানে শুধু ফুলটুকু দিয়া, শুধু ফুলই কিন্তু দিতে হবে, ডালপালা কোনো কিছু দেয়া যাবে না। দেখুন হয়ে গেলে, এখন আমরা তুলে নেব।
খুব সহজ এবং সিম্পল, কিন্তু স্বাদ একদম আপনার খুবই টেস্টি, খুবই টেস্টি যা বলার না। একদম মনে হবে আপনি ঘিলু ভাজি খাচ্ছেন। ভাত দিয়ে মাখে খান আর রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, মনে হবে আপনি ঘিলু ভাজি খাচ্ছেন। এত টেস্টি আর এত মজা। আর Razaku Bangla food চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে পাশে থাকুন। আপনারা বন্ধু হিসাবে আমার পাশে থাকেন, খুব ভালো লাগে। আসলে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, শুধু মনের ভালোবাসা প্রয়োজন। এরকমই আপনারা বন্ধু হিসাবে সবসময় পাশে থাকবেন। আর নতুন নতুন রান্না দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আর অসংখ্য রান্না আছে, দেখে আসা দাওয়াত রইল। দেখুন কত সুন্দর হয়েছে আর একদম গলে গেছে কিন্তু। দেখুন কি সুন্দর কালার আসছে, কত সুন্দর একটা ঝকমকে কালার। একদম রুটি বলেন মাংস ফেল হবে, এত টেস্টি। রুটি, ভাজি, ভাত যে কোনো কিছুর সাথে একদম জমে যাবে। এভাবে বানিয়ে আপনারাও বাসায় ট্রাই করে দেখুন। আর এরপরে আপনি ফুলকপির ফ্যান হয়ে যাবেন যে কখন ফুলকপি বাজারে উঠবে আর কখন আমি এই রেসিপিটা তৈরি করে খাবো। এত টেস্ট হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।